কিরে সেলিম বল, হঠাৎ আমার কথা মনে পড়লো?
কি করব ভাই, এই জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। যা করছি তাতেই আমার বউ সন্দেহ করছে। কাজে গেলে সন্দেহ, বাজারে গেলে সন্দেহ, বাড়িতে ঢুকলে কুকুরের মতো গা শুনছে আমি কোনো মেয়ের সাথে কিছু করেছি কিনা। আমার আর ভাল লাগছে না, মরে যেতে ইচ্ছে করছে। কিরে হাসছিস যে? আমার দুঃখের কথা শুনি তোর হাসি বেড়েছে।
হাসবো না, তুই তো পাগলা, নাহলে এসব কথা বলিস। আমাকে দেখ, আমাকে বউকে কি করে শাসনে রাখতে হয় আমার সাথে শিখিলে।
বউকে শাসন করে রাখবো মানে? কি করে শাসন করব?
দাঁড়া দেখাচ্ছি। খুশি খুশি,
কি হলো?
চা এখনো হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
চা হয়ে গেছে তো আমাকে ডাকতে হচ্ছে কেন? চাটা দিতে হবে না?
চা করতে একটু দেরি হবে না?
ঠিক আছে দাঁড়াও।
আহ,
চায়ে চিনি বেশি কেন?
কি হলো, তুমি এরকম ভাবে মারছো কেন?
আবার মুখে মুখে কথা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, যাও আমার নোংরা জামা প্যান্ট গুলো কেচে দাও গা।
ঠিক আছে।
দেখলি তো ডাপরটা, এরকম ভাবে ডাপর দিতে হয় বইয়ের ওপর।
তাই তো রে, কিন্তু আমি পারবো?
পারবি নি মানে? চেষ্টা করলে সব পারবি, আমার মতন পুরুষ ও পুরুষ।
কি করে কি করব আমি তো কিছুই বুঝতে পারছি নি। আমার বউকে আমি কিছু বুঝতে গেলে আমাকে তাড়া দেয়, ভয়ে আমি কিছু বলতে পারিনি।
শোন, ভয় করলে হবে না, শাসন করতে হবে। মেয়েদিকে যতই লাই দিবি মেয়েরা ততই মাথায় উঠে নাচবে। যা বাড়ি গিয়ে আমার মতো শাসন করগা, দেখবি বউ কন্ট্রোলে থাকবে। শাসন করার চোটে সন্দেহ করা ভুলে যাবে।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, বাড়ি গিয়ে আজকে থেকেই বউকে শাসন করব।
হ্যাঁ যা।
এই
কি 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 হয়েছে?
কি হলো? জামাই এটা কিসের দাগ? কোন মেয়ের সঙ্গে লটর পটর করতে গিয়ে তুমি জামাই লিপস্টিকে দাগ লাগলে এসছো?
ওইটা লিপস্টিকের দাগ না, কালকে সিঙ্গারা খেতে কি চাটনি পড়েছিল।
ও, তুমি আমাকে চাটনির দাগ শিখাচ্ছ? এটা চাটনির দাগ? তোর কিছু বলি রে।
তুই কার কাছে গেছিলি সত্যি করে বল। আহ, দাঁড়া, আমি এক্ষুনি মাকে ফোন করে বলছি।
বাহ ভাই বাহ, তোর পুরুষত্ব দেখি আমার মনটা একবারে ভরে গেল। আমার বউ তো ভালো, মারে না, তারপর দেখাতে কি বোর হাতে মায়ের খাবো নাকি? কথায় আছে না, বড় বড় বাবু বোর কাছে কাবু। শালা।
মা গো, মেরে ফেললো গো।